আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, কেমন হতো যদি আপনি দেখেন আপনার ব্যাগের মধ্যে আপনার শখের কাপড় ইঁদুরে কেটে ফেলেছে, আপনার তখন কি অবস্থা হতো? ঠিক এমনই ঘটনা আমার সাথে ঘটে গেছে। বেশ কয়েকদিন হলো ব্যাগ রেখে দিয়েছি। তো একদিন একটা শার্ট এর প্রয়োজন হলো, তখন আমি ব্যাগটা হাতে নিয়ে খুলতে শুরু করলাম। খুলে যা দেখলাম এতে আমার মাথা গরম হতে লাগলো। দেখি আমার প্রায় সব কাপড় ইঁদুরে কেটে ফেলেছে। সব কাপড় বের করে দেখি ইঁদুর বাচ্চা দিয়েছে, তার একটা দুটো না ছয়টা বাচ্চা। সবগুলো বের করে দেখি সবে কিছুদিন হলো হয়েছে, চোখ ঠিক মতো ওঠেনি। তাই বলি, সকলে যখন কিছু জিনিসপত্র রাখবেন তখন সাবধানে রাখবেন, বলা তো যায় না কখন কি ক্ষতি হয়ে যায়।